আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গোল জামা বা জামা হ্যান্ড পেন্ট করার জন্য সঠিক নিয়ম কোনটা? কাটিং করার পরে হ্যান্ড পেন্ট করব না সেলাই করার পর? তো আজকে এই বিষয়টি আপনাদের সাথে আমি ক্লিয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর তার সাথে সাথে আমি আপনাদের সাথে আজকে এই জামাটি সেলাই করে দেখাবো। এর আগের ভিডিওতে এই জামাটি আমি আপনাদের সাথে কাটিং ভিডিওটি শেয়ার করেছিলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আগের ভিডিওটি যারা দেখেননি তারা গিয়ে অবশ্যই দেখে আসবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের দেখার সুবিধার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। তো প্রথমে এখানে আমি যে ডিজাইনের গলাটি মানে জামাতে অ্যাটাচ করব ওই ডিজাইনের গলাটি আমি এখানে কেটে নিয়েছি। তো আপনারা যে ডিজাইন মানে দিতে চান সামনের গলাতে মানে সামনের ফর্ম পাড়ে ওই ডিজাইনটি আপনারা মানে যে কোনো ডিজাইন হতে পারে, গোল গলা বা যে কোনো ডিজাইনের গলাটি আপনারা এরকমভাবে কাটিং করে তারপরে একটা কাপড়ের উপরে বসিয়ে নিতে পারেন, অথবা এখানে ফিউজন বক্রম থাকলে ফিউজন বক্রম দিয়ে আয়রন দিয়েও বসিয়ে নিতে পারেন। তো বক্রম দিয়ে কিন্তু গলাটি বসালে যে গলার একটা সুন্দর ফিনিশিং এবং গলাটা দেখতেও সুন্দর লাগে। তো এখানে আমি গলাটা প্রথমে আটকে নিয়ে তারপরে এখানে যে সুন্দরভাবে কাপড়টাকে ভাঁজ করে সেলাইটা করে নিচ্ছি। তো আরেকটা কথায় আসি এখন যে মানে জামা বা গোল জামা আমরা কখন হ্যান্ড পেন্ট করব, সেলাই করার আগে না সেলাই করার পর? তো আমার কাছে মনে হয় যদি জামাটা আপনার কাছে যদি সেলাই করতে দেয় তাহলে আমার কাছে মনে হয় যে জামাটা সেলাই করার পর বা কাটিং করার পরে মানে হ্যান্ড প্রিন্টটা করলে বেশি ভালো হয়। কারণ কিসের জন্য যে অনেক সময় দেখা গেছে যদি আপনারা মানে গজ কাপড় কিনে এনে তারপরে হ্যান্ড প্রিন্টটা করেন তখন দেখা যাচ্ছে যে কাটিং করার পরে হয়তো মানে অনেকটাই কাটিং করাতে মানে হ্যান্ড প্রিন্টের মানে ফুলের অংশটুকু পড়ে যায় অথবা সেলাই করার পর বাড়তি মানে সেলাইয়ের ভিতরে ঢুকে যায়। তো আপনারা যদি মাপ মতো কাটিং করে তারপরে হ্যান্ড প্রিন্টটা করেন তাহলে ফুলের মাপটাও ঠিক থাকে এবং ডিজাইনটাও সুন্দর থাকে, মানে পুরোপুরি ফুটে ওঠে। আর জামার হাতাতে তো আর সেলাই করার পরে হ্যান্ড প্রিন্ট করা মানে খুব ঝামেলাই একটা টাফ বলতে। তো আপনারা যদি জামার হাতাটি কাটিং করে তারপরে হ্যান্ড প্রিন্ট করেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এখানে কি আমি যে কাজটা করেছি, এই জামাটি আমি প্রথমে মানে সেলাই করে নিচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। প্রথমে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি, তারপরে আমি হাতাটা কাটিং করার পরে কিন্তু আমি হাতাটাতে হ্যান্ড প্রিন্ট করে নিয়েছি। তো আমি ডিজাইন মানে সেলাইটা করার পরে কিন্তু আমি টপ পার্টে ডিজাইনটা করব এবং নিচে যে আপনারা প্রথমে আমি পিকচারটা দিয়েছি যে এই পিকচারটাতে আপনারা দেখেছেন যে আমি পুরো জামাতেই হ্যান্ড প্রিন্ট করেছি। এক্ষেত্রে আমি পুরো জামাটা সেলাই করে নেওয়ার পরেই হ্যান্ড প্রিন্টটা করেছি। তো যদি নিজেরাই মানে সেলাই করে যদি হ্যান্ড প্রিন্টটা করেন তাহলে কিন্তু মানে হাতা কাটিং করে নেওয়ার পরে হাতাতে ডিজাইনটা তুলে নিলে তারপরে জামাটা সেলাই করার পরে কিন্তু ডিজাইনটা করা যায়, বা কাটিং করে নেওয়ার পরে কিন্তু ডিজাইনটা তুললে ভালো হয়।
তো আপনাদের কাছে এই বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ফরম পাড়ে এবং ব্যাক পাড়ে জামার গলাটা এবং সামনে এবং পেছনে টিকিনটা দিয়ে নিয়েছি। তো এই অংশটুকুও আমি আর আপনাদেরকে বলে বোঝা মানে বলে দিলাম না, আপনারা তো ভিডিওতে দেখতেই পেয়েছেন। আর বিশেষ করে যারা সেলাই কাজ করেন তারা তো জানেনই যে জামার গলাটা এবং টিকিনটা কীভাবে দিতে হয়। তারপরে এখানে আমি শোল্ডারটা অ্যাটাচ করে নিয়েছি। এখানে শোল্ডার অ্যাটাচ করার ক্ষেত্রে একটা মানে জিনিস আমি ফলো করি বেশি, যে আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে বক্রমটা অ্যাটাচ করেছিলাম গলাতে, এই বক্রমটা প্রথমে খুলে নিয়ে তারপরে বক্রমটা ভাঁজ দিয়ে তারপরে আবার একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এরকমভাবে মানে গলার শোল্ডারটা অ্যাটাচ করলে কি হয় যে বাড়তি অ্যালাউন্সটুকু আর বের হয়ে থাকে না, তো দেখতেও সুন্দর লাগে। আর বক্রম যেহেতু দিয়েছি, বক্রমটা একটু হার্ড হয়, মানে শরীরের সাথেও ঘষা লাগে না। তো আপনারা দেখতে পেয়েছেন যে আমি সুন্দরভাবে টান দিয়ে এই গলার মানে গলার অংশটুকু বসিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু অ্যালাউন্সটুকু আর বের হয়ে থাকে না। তো তারপরে এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আর এই শোল্ডার অ্যাটাচ করার যদি আপনারা ডিটেলসে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে কিন্তু আমি এক সুতা পরিমাণে ফাঁকা রেখে তারপরে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দিলে কি হয় যে গলার যে একটা মানে ভিতরে যেহেতু একটা সেলাই দেওয়া আছে, এই অংশটুকু মানে খুলে যাওয়ারও সম্ভাবনা থাকে না এবং দেখতেও সুন্দর লাগে, ফিনিশিংটাও সুন্দর হয়। আর আমি সব কাজেরই সবার প্রথমে মানে ফিনিশিংটা দেখি যে ফিনিশিংটা কীরকম হয়েছে এবং সেলাইটা। যদি আপনার সেলাইটা সুন্দর হয় এবং ফিনিশিংটা কাজের সুন্দর হয় তাহলে কিন্তু জামাটি দেখতেও সুন্দর লাগে। তো তারপরে এখানে আমি বাড়তি যে মানে বক্রমটুকু খুলে আছে এই বক্রমের মাঝে একটা চাপ মানে একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি বক্রমটুকু। আর আপনারা কে কীরকমভাবে মানে গলা অ্যাটাচ করেন আমি সঠিক জানি না, আমি এই নিয়মে অ্যাটাচ করি। এই নিয়মটা আর আমি যাকে মানে এই জামাগুলো তৈরি করে দেই আমার কাস্টমার আছে তারাও কিন্তু খুব পছন্দ করে। তো এভাবে করে কিন্তু আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার গলার অংশটুকু সেলাই করা হয়ে গেছে। তারপরে আমি বাকি কাজগুলো করে নেব। আর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি এই পর্যন্ত যারা যারা দেখেছেন আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর এখানে আমি মানে ব্যাক পার্টে যেহেতু সাত থেকে আট বছর বেবির জন্য আমি জামাটি তৈরি করছি, যাতে গলাটা ইজি ঢুকাতে পারে, তার জন্য পেছনে আমি মানে বাটন প্লেটের জন্য ঘর তৈরি করে নিয়েছি, মূলত হচ্ছে ফ্লাকেট মানে বসিয়ে নিয়েছি। আর এই ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। একদম সহজ নিয়মে এবং অল্প সময়ের মাঝে এই ফ্ল্যাকেটটা বসানো দেখানো হয়েছে একদম নতুনদের কথা চিন্তা করে। যদি নতুনরা একবার এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনারা এরকম ফ্ল্যাকেট বসাতে পারবেন। আর এই ফ্ল্যাকেট বসানোটা কিন্তু আপনারা যে বাটন প্লেট তৈরি করেন তার চেয়ে সহজ এবং দেখতেও সুন্দর লাগে এবং সময়টাও কম লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি মানে জামাতে বেল্ট অ্যাটাচ করার জন্য এখানে আমি বেল্টের কাপড়টা সেলাই করে তারপরে উল্টে নিয়েছি। এখানে আপনারা ভিডিওটি যদি দেখেন মনোযোগ সহকারে তাহলেই বুঝতে পারবেন যে আমি কাজটা কিভাবে করেছি। তারপরে এখানে আমি আবার যে টপ পার্টটা আছে এই টপ পার্টটা নিয়ে নিয়েছি। মূলত হচ্ছে গিয়ে আমি বডির অংশটুকু সেলাই করে তারপরে হাতাটা অ্যাটাচ করে নেব। আমি মানে জামাটা পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি হাতাটা অ্যাটাচ করি। তাহলে দেখা গেছে যে কি হয়, মানে বগলের নিচে টান ধরে থাকে না, এই অংশটুকুর ফিনিশিংটাও সুন্দর আসে এবং পয়েন্টটাও ঠিক থাকে। তো এখানে আমি বডির মাপটা আবারও দিয়ে নিচ্ছি, যেহেতু আমি আগেই মানে মাপ দিয়ে তারপরে এখানে মার্ক করে নিয়েছি, তারপর আমি আবারও সেলাইটা করে মানে সেলাইটা করার সময় মাপ দিয়ে নিচ্ছি যাতে একদম মাপটা ঠিক থাকে, যাতে বারবার সেলাইটা দিয়ে আবার উল্টাপাল্টা হলে যাতে ঝামেলা না হয় এবং সেলাইটা খুলতে না হয়। তো যদি আপনারা প্রথমে যে কোনো কাজ সতর্ক সহকারে করেন তাহলে কিন্তু অবশ্যই কাজটাও সুন্দর হবে এবং সময়টা অল্প সময়ের মাঝেই হয়ে যাবে। তো এখানে একটা সেলাই করে আমি দেখিয়ে দিয়েছি, সেমভাবে কিন্তু আমি আরেক পাশেরটাও ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় আমি আরেকটিও সেলাই করে নিয়েছি। তো তারপরে নিচের যে ঘেরের অংশটুকু আছে এই ঘেরের অংশটুকু আমি সেলাই করে নিচ্ছি। তো নিচ থেকে আমি যেহেতু সেলাইটা করছি, উপরে যে আমি মানে বডির মাপে যে ঘেরের অংশটুকু কাট করেছিলাম এই অংশটুকু আমি মাপ দিয়ে দেখে নিচ্ছি যে কতটুকুতে আমার সেলাইটা দিতে হবে। তো এখানে বডির উপরে টপ পার্টের যে বডির অংশটুকু আছে এই অংশটুকুর মাপে কিন্তু আমি এখানে সেলাইটা দিয়ে নিয়েছি। আর এখানেও কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তারপর দুইটা পয়েন্ট একসাথে ঠিক রেখে আমি এখানে সেলাইটা দিয়ে দিব। আর এখানে সেলাইটা দেওয়ার আগে যে যাতে আরেক পাশেরও মিডল পয়েন্ট একদম থাকে, মানে সাইডের যে অংশটুকু আছে এই অংশটুকু বোঝার জন্য আমি কিন্তু মাঝখানেও কাট করে নিয়েছিলাম। যখন আমি এই জামাটি কাটিং করেছি তখন কিন্তু আমি ডিটেলসে একদম সব কিছু বুঝিয়ে দিয়েছি। তো যারা নতুন আছেন কখনো মানে এই রাউন্ড জামা বা গাউন জামা সেলাই করেননি, তারা মানে কাটিং করেননি, তারাও কিন্তু দেখলে এই জামাটি কাটিং করে নিতে পারবেন। আর কাটিং ভিডিওতে দেখানো হয়েছে যে ঘেরের অংশটুকু কিভাবে কাটিং করলে সামনে বা পেছন দিক দিয়ে ঝুলে থাকবে না। অনেক সময় দেখা গেছে যে রাউন্ড জামা কাটিং করার বা সেলাই করার পরে জামার ঘেরের অংশটুকু সামনের দিক দিয়ে অথবা পেছন দিক দিয়ে ঝুলে থাকে, এই জামাটা দেখতে কিন্তু সুন্দর দেখা যায় না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা সেলাই দিয়ে আটকে নিয়েছি, উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। মানে এখানে টপ পার্টটার উপরে কিন্তু চাপ সেলাইটা দিতে হবে, নিচে চাপ সেলাইটা দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এটার নিয়ম হচ্ছে গিয়ে উপরে হচ্ছে চাপ সেলাইটা দিতে হয়। তো এখানে আমি উপরে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমি হ্যান্ড পিন করব, বেশি একটা ডিজাইন দিলাম না, হ্যান্ড পিন করলে তো এমনিতেই জামাটা সুন্দর দেখা যাবে। আর এই হ্যান্ড প্রিন্টের টপ পার্টের যে হ্যান্ড প্রিন্টটা করেছি, ফ্লাওয়ার দিয়েছি, এই ভিডিওটাও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, শুধু সেলাই ভিডিওটা দিতেই আমার একটু দেরি হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আরও অনেক ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজন মতো দেখে নিতে পারবেন। তো তারপরে এখানে নিচের যে ঘেরের অংশটুকু আছে এই ঘরের অংশটুকু আমি চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। আর এই রাউন্ড জামা সেলাই করার ক্ষেত্রে কিন্তু চিকন করে ভাঁজটা দিলে দেখতে বেশি সুন্দর লাগে। তো এখানে আমি আপনাদেরকে একটু মানে ভাঁজ দিয়ে সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু পুরোটাই একই নিয়মে সেলাই করে নেব। তো যেহেতু ভিডিওটা একটু লং হয়ে গেছে, আর যদি পুরোটা দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা আরও বেশি লং হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি অল্প একটু সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সেমভাবে সেলাইটা করে নেবেন। আর এই তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু হাতাটা কাটিং করে নেওয়ার পরে হ্যান্ড প্রিন্টটা করে নিয়েছি। যেহেতু আরও ছোটো বেবির জামার হাতা, এই হাতাতে যখন হাতাটা সেলাই করে নেব তখন কিন্তু হ্যান্ড প্রিন্টটা করা যাবে না, অনেকটাই ঝামেলা হবে। করা যায় মানে যাবে কিন্তু অনেকটাই ঝামেলা হবে, সুবিধা হবে না, করতেও কাজটা দেরি হবে। তারপরে এখানে আমি জামার হাতাটা মানে বগলের মাপ দিয়ে তারপরে এখানে অ্যাটাচটা করে নেব। এখানেও কিন্তু আমি ডাবল করে সেলাইটাই দিয়ে নিয়েছি। তারপরে বাড়তি যে অংশটুকু আছে এই অংশটুকু কাট করে নিয়েছি। এখন আমি হাতাটাকে উল্টিয়ে জামার সাথে অ্যাটাচ করে নিলেই কিন্তু হয়ে গেল। আর আপনারা মানে কি কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো এবং কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই তো এখন জামার বগলের দিক দিয়ে হচ্ছে হাতাটাকে ভিতরে ঢুকিয়ে তারপরে এখানে হাতাটাকে অ্যাটাচ করে নেব। আর ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঘেরের নিচের অংশটুকুর হ্যান্ডপিন মানে দেখতে চাইলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওই ভিডিওটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমি আরেকটা মানে শাড়ি করেছি হচ্ছে হ্যান্ড প্রিন্ট করে অর্ডারের শাড়ি, ওইটার শর্ট ভিডিও আমি মানে শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা যদি দেখতে চান তাহলে আমি লং ভিডিওটাও দিয়ে দেব। কাজটা আমি কিভাবে করেছি এবং যারা হ্যান্ড প্রিন্ট মানে করতে পারেন না বিভিন্ন ফুলের বা বিভিন্ন ডিজাইনের, তারা কিন্তু এই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। মানে যে কোনো একটা ফুলের মানে একটা থোকার শেপ দিয়েই কিন্তু আপনারা মানে পুরো শাড়িটা কমপ্লিট করতে পারবেন আশা করি ওই ভিডিওটি দেখলে। তো ওই ভিডিওতে কিন্তু আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি যে শাড়ি কীভাবে হ্যান্ড প্রিন্ট করতে হবে। তো এই তো আমার জামাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি আপনাদেরকে একটা হাতা অ্যাটাচ করে দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে জামার নিচের ঘেরের অংশটুকু, আর দেখতে পেয়েছেন জামার ঘেরের নিচের অংশটুকু কিন্তু একদম সমান হয়েছে। তো আপনারা যদি এই নিয়মটি ফলো করে জামাটি কাটিং করেন তাহলে আশা করি আপনাদের জামাও সুন্দর হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।